আরিয়ান ছোটবেলা থেকেই অ্যাডভেঞ্চারের পাগল। পুরনো বই, হারিয়ে যাওয়া সভ্যতা আর রহস্যময় মানচিত্র, এইসব তার দুনিয়া। একদিন তার দাদুর ঘরের কাঠের সিন্দুক থেকে সে পেল একটি অদ্ভুত মানচিত্র। মানচিত্রে আঁকা ছিল অপরাজেয় জঙ্গল, এক জায়গা যেখানে নাকি এক হারানো উপজাতির ধন লোকানো রয়েছে। আরিয়ান জানত এই মানচিত্রের পথে কারও যাওয়ার সাহস হয়নি। কিন্তু সে থামল না, শুরু করে দিল ভয়ঙ্কর যাত্রা, যেখানে ছিল বনের ভয়ঙ্কর জীবজন্তু আর জলস্রোত। অবশেষে সে কি পারবে সেই গুপ্তধন উদ্ধার করতে? জানতে হলে একটি লাইক করে ভিডিওটি দেখতে থাকুন। জঙ্গলে পা রাখতেই চারপাশে ভয় আর সৌন্দর্যের মিশ্র অনুভূতি। অদ্ভুত পাখির ডাক আর মাটিতে মানুষের পায়ের চিহ্ন নয়, শুধু জন্তুর। হঠাৎ ঝোপের ভেতর কাঁপছে। আরিয়ান সতর্ক হয়ে দাঁড়াল। সামনে বেরিয়ে এলো বিশাল একটি বুনো শূকর, চোখ লাল, দাঁত ধারালো। আরিয়ান দৌড় লাগাল। গাছের ভেতর দিয়ে ছুটতে ছুটতে সে হোঁচট খেল একটি পুরনো পাথরের সিঁড়িতে। শূকরটা নেমে আসছে। ঠিক সেই মুহূর্তে সে সিঁড়ি বেয়ে নিচে নেমে অন্ধকারে মিলে গেল। শূকর নিচে নামতে পারল না। আরিয়ান বেঁচে গেল। অন্ধকার গুহায় আগুন জ্বালাতেই দেওয়ালে দেখা গেল প্রাচীন চিহ্ন, মানচিত্রের মতোই, কিন্তু ঠিক সামনে ছিল একটি বিশাল খাদের সেতুর ধ্বংসাবশেষ। একটি কাঠের তক্তা মাত্র বেঁচে আছে। আরিয়ান জানে ওটা ভরসাযোগ্য নয়, তবুও তাকে পার হতে হবে। সে নিজের ব্যাকপ্যাক খুলে দড়ি বের করল আর দূরের পাথরে দড়ি ছুঁড়ে বেঁধে নিল। তারপর দড়ি ধরে দুলতে দুলতে সে ওপারে পৌঁছাল। পেছনে কাঠের তক্তাটা ভেঙে নিচে পড়ে গেল। আরিয়ান বুঝল এখন থেকে ভুলের সুযোগ নেই। হারানো উপজাতির চিহ্নগুহা পার হতেই দেখা গেল শত বছর পুরনো কাঠের মূর্তি। গলায় ঝুলছে একটি সোনালি তাবিজ, আর তাবিজের নিচেই পাথরের দরজা। আরিয়ান তাবিজটি হাতে তুলতেই দরজাটি কেঁপে কেঁপে খুলে গেল। তার সামনে এক ছোট উপত্যকা, মধ্যখানে তামার তৈরি একটি বেদি। সেই বেদিতেই রাখা ছিল মানচিত্রে দেখানো হারানো ধন, একটি রত্নের বাক্স। আরিয়ান বাক্সটি খুলতেই দেখতে পেল এক মুঠো উজ্জ্বল রত্ন আর একটি বার্তা: স্বার্থের জন্য যারা আসবে, জঙ্গল তাদের ফিরিয়ে নেবে না, শুধুই সাহস আর হৃদয়ের সৎ পথিক বাঁচতে পারবে। ঠিক তখনই পৃথিবী যেন কেঁপে উঠল। চারপাশের পাথরের স্তম্ভগুলো ভেঙে পড়ছে। আরিয়ান রত্নের বাক্স ঝুলিতে রেখে প্রাণপণে দৌড়াতে লাগল। পেছনে পাথর ভাঙছে, সামনে পথ কমছে। অবশেষে সে গুহার বাইরে বের হয়ে জঙ্গলের রোদে পড়ে হাঁপাতে লাগল।
কিন্তু এটাই শেষ নয়। বন্ধুরা, গল্প শুনছেন, এখনও ভিডিওটা লাইক করেননি? একটা লাইক করে দিন। জঙ্গল এখনও তাকে ছাড়বে না। হঠাৎ কাছের গাছের ডালে একটি কালো চিতাবাঘ লাফ দিল। আরিয়ান স্থির, যদি দৌড় দেয় বাঁচবে না। সে ধীরে ধীরে ব্যাকপ্যাক থেকে শুকনো মাংস বের করে চিতার দিকে ছুড়ে দিল। বাঘ থেমে খাবারটা ধরল। সেই সুযোগে আরিয়ান ধীরে পেছনের ঝোপ সরে নদীর দিকে দৌড়ে গেল। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন, কমেন্ট বক্সে জানাবেন। নদীর জলে লাফ দিতেই স্রোত তাকে বয়ে নিয়ে যেতে লাগল দূরে নিরাপদ জায়গায়। তিন দিন পর ক্লান্ত ক্ষীণ আরিয়ান ফিরে গেল শহরে। তার হাতে রত্ন নয়, বরং দাদুর পুরনো বার্তার সত্যি হওয়ার প্রমাণ: সাহস, সততা আর বুদ্ধি সবচেয়ে বড় ধন। আরিয়ান জানত অপরাজেয় জঙ্গলের গল্প কেউ বিশ্বাস করবে না, কিন্তু সে জানত জঙ্গল তাকে বেছে নিয়েছিল এবং সে বেঁচে ফিরেছে শুধুই নিজের মনের শক্তিতে। আপনি যদি আরও সুন্দর সুন্দর গল্প শুনতে চান, চ্যানেলটিতে যোগ দিতে পারেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।